Good morning সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, প্রতিদিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকের জন্য। রেগুলার মর্নিং ওয়াক যাই। তো আজকে ভাবলাম তোমাদের সাথে আজকে ছোট্ট একটা কিছু শেয়ার করি। তো আজকে হলো শনিবার আর এখন বাজে হচ্ছে 5:20। আর দেখো দমদম পার্কের এখানটা সব প্যান্ডেল কমপ্লিট, কি সুন্দর দেখতে লাগছে। মানে বোঝাই যাচ্ছে যে পুজো আসতে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন দেরি। তো যাই হোক, এখন মর্নিং ওয়াক করে এখন ফিরছি হচ্ছে বাড়িতে। এটা তো আমার সকালের সব থেকে আমার পছন্দের একটা রুটিন, যে সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে যাওয়া। তো যাই হোক, আজকে তো ডলুর স্কুল নেই, আজকে স্যাটারডে, মানে স্কুল আছে, স্কুল আজকে পাঠাবো না, কারণ ওর আজকে ডান্সের ক্লাস আছে। ওর প্রত্যেক শনিবারই ডান্সের ক্লাস থাকে, তো জন্য স্যাটারডে করে ওকে স্কুল পাঠানো হয় না। তো বাড়ি এসে একটু রেস্ট নিয়ে এক গাদা বাসন মেজে নিলাম, কারণ মাসি বললো যে এখন মোটামুটি 3-4 দিন আসতে পারবে না। তো যাই হোক, আর কী করা যাবে, মা এখন ঘুমাচ্ছে, সৌরভ উঠে পড়েছে, ডলুও উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। আর আমি বাসন মেজে নিলাম, এখন চা বসিয়ে দিয়েছি। তো চা খেয়ে যাবো হচ্ছে বাজারে, তারপরে এসে ব্রেকফাস্ট বানিয়ে ডলুকে নিয়ে যাব হচ্ছে ডান্স ক্লাসে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর তোমাদের কাদের কাদের পুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার 80% হয়েছে আর 20% হয়নি, আর করছি করবো করছি করবো করে এখনও মানে করে উঠতে পারলাম না। চলো,
আমি ব্রেকফাস্টে বানাবো হচ্ছে পাস্তা। পাস্তা খেতে কম বেশি সবাই ভীষণ পছন্দ করি। তো আজকে দেখো আমি বানাবো হচ্ছে ডিসানোর এলবো পাস্তা। এটা তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে কিন্তু ইজিলি খেতে পারবে। এতে সোর্স অফ প্রোটিন আছে, ideal for healthy snacks and salads. আর ডিসানোর এই এলবো পাস্তাটা কিন্তু কোনো রকম আর্টিফিশিয়াল কালার নেই, 100% ভেজিটেরিয়ান। আর এই ডিসানোর পাস্তাটা আমি বানাবো হচ্ছে ডিসানোর অলিভ অয়েল দিয়ে, যেটাতে দেখো এটা কিন্তু আমি অলরেডি ইউজ করে ফেলেছি। আর অলিভ অয়েল কিন্তু শুধু যে স্যালাড ড্রেসিংয়ের জন্য সেটা কিন্তু একদমই না, এটা কিন্তু কুকিং অলিভ অয়েল। তো চলো এটা কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। প্রথমেই দেখো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, যেখানে আমি জল গরম করতে দিয়েছি, এখানে আমি নুন দিয়ে দিয়েছি, আর এখানে বেশ কিছুটা অলিভ অয়েল দিয়ে দিলাম, যাতে যখন পাস্তাটা দেবো। আর এই পাস্তাটা দেখো কি সুন্দর ছোট ছোট একদম ইউ শেপের মতো। তো বেশ কিছুটা পাস্তা দিয়ে দিলাম যাতে পাস্তাটা একদম স্টিকি না হয়ে যায়। তো বেশ কিছুটা অলিভ অয়েল আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা যতক্ষণ না একদম পুরো সফট হয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালোভাবে এটা বয়েলড হবে। তো দেখো আমার পাস্তা কিন্তু একদম পুরো সুন্দর করে বয়েলড হয়ে গেছে, আর একদম দেখো স্টিকি স্টিকি হয়ে নেই। তোমরা কিন্তু এইভাবে বানাতে পারো, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগবে। তো এইবার আমি যে প্যানটা নিয়ে নিয়েছি, এই যে কড়াইটা, এই কড়াইটা হচ্ছে আগারোর কড়াই। তো এটাতে আমি অলরেডি তোমাদের আগে একবার ইউজ করা দেখিয়েছিলাম, তো আজকে ওইটাতেই বানাচ্ছি। তো আমি বেশ কিছুটা অলিভ অয়েল অ্যাড করে দিলাম। এখন আমি যে যে সবজিগুলো দিচ্ছি সেগুলো আমি অ্যাড করে দেবো। ফার্স্টে একটু দেবো হচ্ছে চপড গার্লিক, যেটাতে কিন্তু ফ্লেভারটা ভীষণ সুন্দর এনহ্যান্স করবে। আর যেহেতু অলিভ অয়েলে করছি সেই জন্য খুব বেশি হিট করার কিন্তু দরকার নেই, কারণ অলিভ অয়েল কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। ডিসানোর এই অলিভ অয়েলে আছে zero cholesterol, trans fat free. Everyday কুকিংয়ের জন্য কিন্তু তোমরা ডিসানোর এই অলিভ অয়েলটা 100% ইউজ করতে পারো। বেকিংয়ের ক্ষেত্রে ইউজ করতে পারো, সটিংয়ের ক্ষেত্রে ইউজ করতে পারো, যদি গ্রিল করতে চাও সেই ক্ষেত্রে ইউজ করতে পারো। একদম মাইল্ড একটা ফ্লেভার আর অ্যারোমা আছে, খুবই সুন্দর। তো আমি এখানে দেখো ক্যাপসিকাম আর অনিয়ন ইউজ করেছি। তোমরা চাইলে কিন্তু red, yellow bell pepper use করতে পারো, বয়েলড চিকেন ইউজ করতে পারো, মাশরুম ইউজ করতে পারো। তো দেখো এখানে আমি জাস্ট দুটো ডিম দিয়ে দিয়েছি আর পাস্তাটা দিয়ে দিলাম। আর পাস্তাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, আর পাস্তা খেতে ছোট বড় সবারই ভীষণ ভালো লাগে। এখানে দেখো আমি একটুখানি মশলা অ্যাড করে দিলাম যাতে টেস্টটা আর একটু এনহ্যান্স করে। এরপর চাইলে তোমরা কিন্তু চিজ স্লাইস দিতে পারো, পাস্তা সস দিতে পারো। এখানে আমি নর্মাল টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। আর এখানে আমি ইউজ করেছি ডার্ক সয়া সস। আর যেটা ছাড়া পাস্তা খেতে একদমই ভালো লাগে না সেটা হচ্ছে অরিগ্যানো। অরিগ্যানো কিন্তু মাস্ট। আর অরিগ্যানোটা আমি একদম লাস্টে অ্যাড করেছি, সঙ্গে একটু ব্ল্যাক পেপারও অ্যাড করে দিয়েছি। আর জাস্ট দারুণ একটা স্মেল আসছিল। আর যেটা এই রান্নাটা কিন্তু আমি পুরোটাই কুক করেছি হচ্ছে আগারোর এই হার্ড অ্যানোডাইজড কড়াইতে, যেটা কিন্তু একদমই পুরো নন স্টিকি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না পাস্তাটা, খেতেও জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা এটা বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই কিন্তু আমাকে জানিও। বাচ্চাদের টিফিনে দিতে পারো, বড়রা খেতে পারো, একদম কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরা থাকে। তোমরা দেখলে আমি কিভাবে পাস্তাটা বানালাম, আর প্রত্যেকটা লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ডিসানোর এই এলবো পাস্তাটা আর এই ডিসানোর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা ফর কুকিং পারপাসে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই দেখো আমি এইটা যেহেতু তোমাদেরকে বললাম যে আমি আগারোর এই হার্ড অ্যানোডাইজড প্যানে বানিয়েছিলাম, তো এটা একদম ইজি টু ওয়াশ, ভীষণ তাড়াতাড়ি এটা ক্লিন হয়ে যায়, কোনো রকম কোনো স্টিক হয়ে থাকে না। এই দেখো একদম পুরো চটজলদি, শুধু একটু লিকুইড সোপ দিয়ে তোমরা ভালো করে ক্লিন করে নেবে, তাহলে কিন্তু একদম চটপট হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
ডলু দাঁড়া, রোদ আছে, টোটো আসুক।
তো ব্রেকফাস্ট কমপ্লিট করে ডলুকে নিয়ে এখন বেরিয়ে গেছি ডান্স ক্লাসের জন্য। আর এই কটা দিন দেখো মানে বৃষ্টিটা যতক্ষণ হচ্ছিল তাও ঠিক ছিল, আর এখন মানে এত রোদ উঠে গেছে, বাপরে বাপ। আর দেখো আমাদের ফ্ল্যাটের এখানেই কি সুন্দর লাইটিংয়ের গেট তৈরি হয়ে গেছে, আর আকাশটা কি সুন্দর দেখতে লাগছে না, মানে আকাশ দেখলে পরেই বোঝা যায় যে না মা দুর্গা আসছে। আর 2-3 দিন পরেই বোধহয় এখানে লাইট লাগিয়ে দেবে। তো এখন আমরা ওয়েট করছি টোটোর জন্য, তো চলো এখন যাওয়া যাক।
ডলু টাটা করে দে, ডলু টাটা করে দে।
তো এখন ডলুর ক্লাস চলছে, আর দুর্গাপুজোর পরে কালী পুজোয় ডলুদের একটা প্রোগ্রাম আছে, তো তখন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখনও ক্লাস করুক, বাড়ি ফিরে তোমাদের সাথে আমি আবার কথা বলবো।
রেসিপি দেখাচ্ছি। এটা হচ্ছে গাঁদালে পাতা, বাজার থেকে নিয়ে এসছে, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, কেন বালি থাকে তো ওই জন্য খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আমি গাঁদালে পাতা দিয়ে মাগুর মাছের ঝোল করব। তোমরা দেখবে আমি কিভাবে করছি না। ওখানে গাঁদালে পাতা দিচ্ছি, কাঁচকলাটাকে ভালো করে কেটে আমি হলুদ জলে একটু ধুয়ে রেখেছি, কেন কালো কষ্ট হয় তো ওই জন্য। আর দিচ্ছি আলু, আর পেঁপে দিচ্ছি। পেঁপেটাকে আমি একটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি, তাহলে ঝোল করতে গেলে টাইমও লাগবে, শক্ত ভালো সিদ্ধ হবে না, ওই জন্য পেঁপেটাকে আমি ভালো করে কেটে একটু বয়েল করে নিয়েছি। দেখো মাগুর মাছ বাজার থেকে কেটে ধুয়ে নিয়ে এসছে, আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এটা 600 গ্রাম মতো মাগুর মাছ আছে। আমি মাগুর মাছ দিয়ে গাঁদাল পাতা ঝোল করব। আর গাঁদাল পাতাটা আমি শিলে বাটবো, আর আদা অল্প একটু আদা দেবো, আর একটু জিরে গুঁড়ো দেবো, আর কিচ্ছু লাগবে না। আমি তেল দিয়ে এটা ভেজে ওইগুলো করব। আমি কিভাবে করব না করব তোমরা দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে, এবার মাগুর মাছটা আমি ভেজে নেবো। এই মাছগুলো খুব পিচ্ছিল কাটে না, এই ডুমুর গাছের পাতা হলে পরে মাছের গাটা ঘষে নিলে এত ল্যাল ল্যাল করে না। আমাদের এখানে তো ডুমুর গাছ নেই না, এই মাছ বেশি ভাজার কোনো দরকার নেই। ওই তেলে আমি 5 ফোড়ন দিয়ে দেবো, দিয়ে কাঁচকলাটাকে একটু ভেজে নেবো। দিয়ে দিচ্ছি ওই তেলেই, একটু হলুদ দিয়ে দেবো, এই বেটে রাখা আদা, জিরে আর ধনে তোমরা দেখলে তো, এটা মশলাটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। মাছে লবণ মাখানো আছে, আমি বেশি লবণ দেবো না, নুন হয়ে গেলে আবার মুশকিল আছে। মোটামুটি মশলাটা সব কষা হয়ে গেছে। এবারে আমি পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেগুলো একটা সিটি দিয়ে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি ঝোলটাও হবে না, আর পেঁপে সিদ্ধ হতে সময় লাগবে। মাগুর মাছে পেঁপে কাঁচকলা না দিলে ভালো লাগে না। এবার পেঁপেটা একটু ভালো করে কষে নেবো। বেটে রাখা গাদাল পাতাটা শিলে বেটে রেখেছি, এই গাদাল পাতাটা দিয়ে দেবো। এবার এমনি রান্নার আগে গাদাল পাতাটা গন্ধ ছাড়ে, তারপরে রান্না করলে কিন্তু আর গন্ধ ছাড়ে না। গাদাল পাতা খাওয়াও খুব উপকারী, পেট ঠান্ডা রাখে, সর্দি জ্বর হলে মুখে রুচি ফেরে, সব কিছুই হয়। গাদাল পাতা বড়া হয়, গাদাল পাতা এইভাবে বেটে নিয়ে মুসুর ডালের সাথে খুব সুন্দর খেতে লাগে, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে গরম গরম খেতে হবে জ্বর সর্দি কাশি হলে। এখন তো এইসব রান্না হারিয়েই যাচ্ছে। আমার কষা হয়ে গেছে, আমি বেটে রাখার এই জিরে গুঁড়োর জলটা, আদা বাটা জিরে বাটার জলটা আমি দিয়ে দেবো এখানে। আর দেবো বাটি ধোয়ার জলটাও দিয়ে দেবো। যাই হোক, আলুটা সিদ্ধ হোক, তারপরে মাছটা পরে দেবো, এখন দেবো না। অনেকেই দেখে বললে বাবা কি বাজে দেখতে, বাজে খেতে, কিন্তু এর যে কত উপকার যারা খেয়েছে তারাই জানে। ঠিক আছে, একটা ঢাকা দিয়ে দিলাম, হোক। এবার ঢাকনাটা খুলে আলুটা সিদ্ধ হলো কিনা দেখি।
পরিপক্ক না?
হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো আমি একে একে এবার দিয়ে দেবো। মাছটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, দিয়ে নামিয়ে দেবো।
তো তোমাদের অনেক দিনের রিকোয়েস্ট ছিল যে গাঁদাল পাতা দিয়ে এই মাগুর মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করার জন্য, তো আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। ডলু যখন ছোট ছিল ওকে মাগুর, শিঙ্গি, মানে এই ধরনের মাছের ঝোল, মানে গাঁদাল পাতা দিয়ে না, মাছের ঝোল বানিয়ে খাওয়ানো হতো। তখন ছোট ছিল, তখন কিছু বুঝতো না। এখন বড় হয়ে গেছে, এখন আর এগুলো খেতে চায় না। মানে মাছ খুব একটা ফেভারিট না আমার মতো, কিন্তু আমার এই মাগুর, শিঙ্গি এই ধরনের মাছগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর এই মাগুর মাছের ঝোলটা ভীষণ ভালো হয়েছিল। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখো, যারা খাওনি তাদেরও ভীষণ ভালো লাগবে, আর যারা খাও আমার মতো তাদেরও তো ভালো অবশ্যই লাগবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা।